হ্যালো বন্ধুরা, তো এক নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা হচ্ছে স্নান করার পরে আমি স্কিন কেয়ার কি করে করি। তো এখানে স্নান করার আগে আমি ভালো করে মাথাটা, চুলটা আঁচড়িয়ে নেব। তো চলো আঁচড়িয়ে নেওয়া যাক। তো আঁচড়ানো হয়ে যাওয়ার পর আমি চুলটা ভালো করে বেঁধে নেব, একটু উঁচু করে বাঁধবো, কারণ না স্নান করবো তো। তো চুলটা বেঁধে আমি ক্লিপ দিয়ে দিলাম। তো আমি এই কানেরটা আমি অনেক দিন ধরেই পরে আছি, তো এই কানেরটাই চুল আটকিয়ে যাচ্ছে, তাই অনেকটা একটু বের করে নিমের কাঠি ভরবো। তো চলো বের করে করা যাক। তো এই দেখো বের করে নিয়েছি একটা। তো এখানে নিমের কাঠিটা আমি ভরে নেব। তো তোমরা সবাই জানো যে নিম কতটা উপকারী, জীবাণুনাশক হচ্ছে নিম। কাঠিটা ভালো করে এখানে ভরে নেব। তো একটু ভরতে অসুবিধা হচ্ছে, যেহেতু ওপর কান তো, তাই একা একা ভরতে একটু অসুবিধা হচ্ছে। তো এখানটা ঢুকে গেছে কাঠিটা, এই দেখো। তো চলো আরেকটা বের করে নেওয়া যাক। এই কানটা একটু ব্যথা আছে, কারণ চুল আটকে গেছিলো তো, দিয়ে একটু টান পড়েছে, তাই একটু ব্যথা করছিল। তো এই দেখুন এটাও বের করে নিয়েছি। তো চলো এটাতেও আমি একটা কাঠি ভরে নেব। আগেই বললাম কানটা একটু ব্যথা আছে, তার জন্য একটু ব্যথা করছে।
ঠিক বুঝতে পারছি না কীরকম করে ভরবো, তো চলো ভালো করে এটা ভরে নিই। তো এটা ভরা হয়ে গেছে। এই দেখো ভরে নিয়েছি। তো চলো এবার স্নান করে আসি। তো ততক্ষণ দেখতে থাকো এবং সঙ্গে থাকো। স্নান করে চলে এসেছি। স্নান করে এতটাই ঠান্ডা লেগেছে যে আমি সোয়েটার পরে নিয়েছি। তো চলুন এবার স্কিন কেয়ারটা করে নিই। তো এখানে আমি টোনার বানিয়েছি, এটা বাড়িতেই বানিয়েছি। যদি তোমরা চাও যে কী দিয়ে বানিয়েছি সেটাও আমি শেয়ার করতে পারি। তো টোনারটা আমি ভালো করে আমার ফেসে দিয়ে লাগিয়ে নেব। এই টোনারটা দিয়ে আমি 2 মিনিট ওয়েট করব, যাতে টোনারটা ভালোভাবে স্কিনের সাথে সেট হয়ে যায়। তো 2 মিনিট ওয়েট করার পরে আমি এখানে একটা সিরাম নিয়েছি, এখানে ভিটামিন সি সিরাম এটা। তো এই সিরামটা আমি এবার স্কিনে অ্যাপ্লাই করে নেব। তো এটাকে স্কিনে অ্যাপ্লাই করার পর আরও 2 মিনিট আমি এটাকে রেখে দেবো, যাতে ভালোভাবে স্কিনের সাথে সেট হয়ে যায়। এবং তার আগে আমি এটাকে ভালো করে একটু ম্যাসাজ করে নেব।
তো দেখো আমি স্কিনে এইসব অ্যাপ্লাই করার পরে কতটা গ্লসি লাগছে। তো চলো এবার নিচে যাওয়া যাক। তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আমি নিচে চলে এসেছি। তো আমি এবার 2 মিনিট ওয়েট করার পরে আমি এখানে হিমালয়ার যে শীতের কোল্ড ক্রিমটা আছে সেটা আমি অ্যাপ্লাই করে নেব। অ্যাপ্লাইয়ের সাথে সাথে এটাকে ভালো করে একটু ম্যাসাজ করে নেব। এটা অ্যাপ্লাই করার পরে আমি একটা লিপ বাম নিয়ে নিয়েছি। তো এই লিপ বামটা আমি এবার অ্যাপ্লাই করে নেব। তো চলো এবার মাথাটা একটু সেট করে নিই। তো ভালোভাবে এটা স্মৃতি করে চুলটাকে ভালো করে সেট করে নেব। তো এটাকে সেট করে আমি ভালো করে বেঁধে নেব। একটা খোপা করে নেবে, আমি খোপাতে একটা ক্লিপ দিয়ে নেব। তো এবার আমি একটু সিঁদুর পরে নেব।
তো সিঁদুর পরার পরে একটু শাঁখা লোহাতে ঠেকিয়ে একটু নমো নমো করে নেব। তো মাথাটা আঁচড়া হয়ে গেছে, এবার একটা টিপ এবং একটা কানের পরে নেব। তো একটা টিপ পরে নেব আর আমি কানের পরে নেব। কানেরটা আমি অনেক দিন থেকে খুলে রেখেছি, তো ওই কানেরটাই আমি আবারও পরে নেব এখানে। তো এই দেখো একটা হয়ে গেল পরা। তো চলো আর একটা পরে নিই। তো এটাও পরা হয়ে গেছে, এই দেখো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে এক পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, স্বাভাবিক থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।